আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাইলিং এর মালামালগুলো সম্পর্কে ধারণা দিব, পাইলিং সম্পর্কে ধারণা দিব এবং পাইলিং এ ব্যবহৃত যেসব মালামালগুলো রয়েছে সেই মালামাল সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব। যেমন পাথর, রড, বালি, সিমেন্ট, যা কিছু রয়েছে পাইলিং এর জন্য, এগুলো সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব এবং পাইলিং সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের মূল ভিডিওর মূল টপিক হচ্ছে পাইলিং এর যেসব মালামালগুলো ব্যবহৃত হয় সেই মালামাল সম্পর্কে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
পাইলিংয়ের কাজ চলা অবস্থায় যে যে মালামালগুলো প্রয়োজন, যেমন বিটি বালি। পাইলিং কাজ চলা অবস্থায় মিস্ত্রিদের পায়ের নিচের কাদা দূর করার জন্য বিটি বালু ব্যবহার করা হয়। 3-4 ইঞ্চি পাথর। পাইলিং কাজে সচরাচর সিঙ্গেল পাথর অথবা কর্তৃপক্ষের ইচ্ছা অনুযায়ী ভূতভাঙ্গা বা বোল্ডার ভাঙ্গা পাথর ব্যবহার করা হয়। লোকাল বালি ও সিলেট বালি। ফাইন এগ্রিগেট হিসাবে 100% সিলেট বালি বা 50% সিলেট বালি বা 50% লোকাল বালি ব্যবহার করা হয়। যেমন ফাইন এগ্রিগেট হিসাবে 100% সিলেট বালি ব্যবহার করা হয় এবং অনেকে আছে 50% লোকাল বালি 50% সিলেট বালি মিশ্রিত করেও ব্যবহার করে। এখন আসি MS rod. পাইলের খাঁচা তৈরিতে খাড়া রড কমপক্ষে 6টা এবং রডের ডায়া কমপক্ষে 12 মিলিমিটার বা 16 মিলিমিটার ব্যবহার করতে হবে। স্পাইরাল তৈরিতে 8 মিলিমিটার থেকে 10 মিলিমিটার বা বড় বড় কাজে 12 মিলিমিটার ডায়া রডও ব্যবহার করা হয়। সিমেন্ট। পাইলিং কাজে সাধারণ সিমেন্ট ব্যবহার করা যায়, তবে মাটি ও পানির নিচে হওয়ার কারণে বা দ্রুত জমাটবদ্ধ করার জন্য OPC cement ব্যবহার করাই ভালো। মেজারিং ট্যাপ। সাইটে বিভিন্ন জরিপ কাজ করার জন্য মেজারমেন্ট ট্যাপ ব্যবহার করা হয়। সাধারণত 10 ফুট, 16 ফুট ও 100 ফুটের ট্যাপ ব্যবহার করা হয়। ওয়াটার লেভেল। রেফারেন্স পিলারের উচ্চতার সাপেক্ষে সকল পাইলের কাট অফ লেভেল একই উচ্চতা রাখার জন্য ওয়াটার লেভেল করা হয়। পাইলিং কাজ সঠিকভাবে করার জন্য অবশ্যই বাড়ির পিএল লেভেল চিহ্নিত করতে হবে এবং সেই অনুযায়ী পাইলের কাট অফ লেভেল ঠিক করতে হবে। বেন্টোনাইট। অনেক সময় বোরিংয়ের চারপাশে মাটি ভেঙে ক্যাবিন হয়ে যায়, আর এটা প্রতিরোধ করার জন্য বেন্টোনাইট গোবর বা লাল মাটি পানির সাথে গুলিয়ে পানির ঘনত্ব বাড়িয়ে দেওয়া হয়। গামবুট, হেলমেট ও সেফটি পোশাক। রিক মেশিনের রশি এবং বোরিং পাইপ আটকানোর জন্য নাট বোল্ট ব্যবহার করা হয়। বোরিং কাজ চলা অবস্থায় দেখা যায় এই নাট বোল্ট খুলে ছিটকে দূরে গিয়ে পড়ে। যদি কারোর মাথায় বা শরীরে কোনো অংশের উপর পড়ে তাহলে শরীরের যে কোনো অংশ পঙ্গু বা বিকলাঙ্গ হয়ে যেতে পারে। তাছাড়া মৃত্যুর মতো ভয়ানক দুর্ঘটনা ঘটতে পারে। তাই সাইট চলা অবস্থায় সেফটি ব্যবহার করতে হবে। সুতা। পাইলিং কাজ চলা অবস্থায় যদি কখনো pile পয়েন্টগুলো হারিয়ে যায় তাহলে গ্রিড লাইনের দুপাশে সুতা বেঁধে দিয়ে খুঁজে বের করতে হবে। গ্রিড লাইনের পয়েন্টগুলো লেআউট দেওয়ার সময় রং দ্বারা দাগ দিয়ে তারকাটা মেরে চিহ্ন করে রাখা হয়।